নখের ব্যাখ্যা সচরাচর খারাপ হয় না। আপনি যদি আপনার নখটা স্বাভাবিক লম্বা দেখেন, আর আপনি যদি সৈনিক হয়ে থাকেন, কোনো দায়িত্বরত থেকে থাকেন, এ স্বপ্নের ব্যাখ্যা হলো আপনি আপনার পরিপূর্ণ দায়িত্ব পালন করবেন। আপনার যে স্বপ্ন দেখেন আপনার নখ বড় হয়ে গেছে, এটার আর একটা ব্যাখ্যা আছে, আপনি যুদ্ধে বিজয় হওয়ার প্রতি ইঙ্গিত করে, না হয়তো কোনো মামলা নিয়ে নড়ছেন, আপনি মামলায় জয়ী হবেন, এই লড়াই করার মধ্যে আপনি বিজয় হওয়ার প্রতি ইঙ্গিত করে। আর আপনি যদি স্বপ্ন দেখেন আপনার নখ শুধু লম্বা নয়, লম্বা হতে গিয়ে একেবারেই সীমা অতিক্রম করে গেছে, তাহলে এ স্বপ্নের ব্যাখ্যা হলো আপনার ক্ষতি হওয়ার প্রতি ইঙ্গিত করে। আল্লাহ তাআলা হেফাজত করেন, আমিন। আপনি যদি স্বপ্নের মাধ্যমে দেখেন আপনার নখ কাটতেছেন, এটা রব্বে করিম আল্লাহ পাকের পক্ষ থেকে আপনাকে ইঙ্গিত করতেছেন। আপনি যদি ঋণগ্রস্ত থেকে থাকেন, আপনি যেন আপনার ঋণ পরিশোধ করে দেন। আপনার উপর যদি জাকাত ওয়াজিব হয়ে থাকে, আপনি যেন জাকাত আপনি আদায় করে নেন। আপনার উপর যদি কারো আমানত থেকে থাকে, আপনি যেন আমানত পূর্ণ করেন। এক কথায় এ স্বপ্নটি মানে হলো আপনাকে আগাম আল্লাহ পাকের পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হচ্ছে।